চলো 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 চলো। মন্দিরটা বাহ, সুন্দর করে দেখো। বাহার বাইরে থেকে কমসে কম দেখতে পেয়ে গেছি মেন মন্দিরটা, আর এটাই ফাইনালি মেন মন্দির। আমরা ব্যারিকেডটা ক্রস করলাম আনলিগেল ভাবে, আর আমাদের ইন্সপিরেশন ছিল একটা মহিলা।
आपको ये रास्ता पे डालना ही नहीं था ये गाड़ी, ये रास्ते के लिए क्या ये गाड़ी? क्या गूगल को आपको इधर उधर डालना, आपको हाईवे से ही जाना था, आपको डालना ही नहीं था ये रास्ते पे। इसने इसको ठोका। ये गाड़ी अभी हमारे सामने आया ना थोड़ी देर पहले। এখানে অযোধ্যার বোর্ড রয়েছে ওয়ান ফোরটি ফোর কিলোমিটার। यार देखो यार,
Hello guys, welcome to my YouTube channel Bangali doctor lifestyle. তো সকালবেলা চান করে চান করে রেডি হয়ে গেছি, বাইক বাগেরা সব ক্লিয়ার রয়েছে, এইমাত্র সাফ করলাম, ট্যাঙ্ক ব্যাগ বাগেরা লাগানো হয়ে গেছে, এদিকে ব্যাগ বাগেরা লাগিয়ে দিয়েছি। এখন এখান থেকে বেরোবো, অযোধ্যায় যাব। অযোধ্যায় আজকের রাত হয়তো থাকবো, কালকে বেনারস দিয়ে আবার বাড়িতে বেরিয়ে যাব। চলো তাহলে এই বেরোচ্ছি এখন আমরা সবাই। আর একজন গঙ্গায় গেল আবার জল আনতে।
নাগা সাধু। চলো এখন আমরা এখান থেকে বেরোচ্ছি আর যাব অযোধ্যা। আর টাইম লাগবে দেখাচ্ছে সাড়ে চার ঘন্টা, তবে বেশি লেগে যাবে কারণ রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাফিক। তো চলো এখান থেকে বেরোই মেলা। চলো পেট্রোল ভরে নিয়েছি, আমার গাড়িতে আগে থেকেই পেট্রোল ছিল, এখন ছয়শো টাকার মতন পেট্রোল গেছে। সামনে যাবো, একটু জল টল খাবো, তারপর বেরোবো। ফ্রেশ হয়ে বেরিয়েছি, পেট্রোল ভরা হয়ে গেছে, ট্যাঙ্ক ফুল রয়েছে। এখন লাগাতার দুই আড়াই ঘন্টা গাড়ি চালাবো, তারপর এক জায়গায় বসে খাবার খাবো। এখন বাজে এগারোটা, বারোটা, একটা অবধি খানা আনি খাবার দাবার খাবো।
আমরা ব্যারিকেডটা ক্রস করলাম আনলিগেল ভাবে, আর আমাদের ইন্সপিরেশন ছিল একটা মহিলা। তো একটা মহিলা আগে ক্রস করেছে, তারপরে আমরা তিনজন কেমন পুরুষ আমরা ক্রস করেছি। যাই হোক,
এখন আমরা প্রয়াগরাজ থেকে বেরিয়েছি, আর যে রাস্তাটা আমরা নিয়েছি এটা একটা গ্রাম্য রাস্তা। আর দেখো এটা মনে হচ্ছে আমি কলকাতার কোনো একটা মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে সরষে শাক, গম, ধান এগুলো হয়ে রয়েছে। তো এই ইউপিতে আসলে, এমপিতে গেলে, ছত্তিশগড়ে গেলে, উড়িষ্যাতে গেলে একটা বাংলার ফিলিংস পাওয়া যায়, ফিল পাওয়া যায়। কিন্তু মহারাষ্ট্রে এটা পাওয়া যায় না। আমরা মহারাষ্ট্রে বাঙালিদের কোনো, মানে আমাদের সঙ্গে কোনো মিলই নেই। মহারাষ্ট্রের যে কালচার রয়েছে বা মহারাষ্ট্রের যে বাতাবরণ রয়েছে, মহারাষ্ট্রের যে ফসল রয়েছে, সেটার সঙ্গে আমাদের বাঙালিদের কোনো মিল নেই। আমরা বলতে পারো এক পেট চালানোর দায়ে থাকতে হচ্ছে, কিন্তু আমরা বাঙালিদের কিছুই পাই না। यार देखो यार कहाँ से आया, इसी तरह से आया, मिनिमम दो तीन किलोमीटर पूरा धूल मिट्टी सब खा गया अपन। তিন চার কিলোমিটার এইভাবেই আসছি, ধুল মিট্টি সব খেয়ে ফেলেছি, জুতো মোজা সব সাদা হয়ে গেছে।
হাইওয়েটার জ্যাম দেখো শুধু। বেরিয়ে এখন আমরা ন্যাশনাল হাইওয়ে নাইনটিনই রয়েছি, আর এগারো কিলোমিটার এই রোডটা দিয়ে যেতে বললো। তারপর জানি না আবার কোন মাঠের ভিতর ঢুকিয়ে দেবে গুগল ম্যাপ। তো কোনো ব্যাপার না, চলো যেখানে ঢুকাই সেখানে চলে যাব। আর আমাদের কিলোমিটারটা অবশ্য কমতেই আছে। তো এখন রয়ে গেছে একশো আটান্ন কিলোমিটার, আর বেজে গেছে সকাল সাড়ে এগারোটা। হাইওয়েটা পেয়ে গেছি, এখন জলদি রাস্তাটা কম হতে থাকবে। আগে আমি ইউপিতে আড়াই বছর থেকে গেছি, সেটা হলো মিনিমাম পনেরো ষোলো বছর আগের কথা। আর কখনো আমি এই সঙ্গমটায় আসিনি, রাম মন্দিরের দিকে যাইনি। আর বেনারস হয়তো বা এক দুবার বাসে করে গিয়েছি, কখনো নামিনি। তো এর আগে আমি আড়াই বছর থেকে যেগুলো দেখতে পারিনি, আর এখানে আড়াই দিন এসে সেইগুলো দেখে আমি আবার মহারাষ্ট্রে চলে যাচ্ছি। আর সব থেকে বড় কথা, সেটা আমি আমার বাইকে, নিজের বাইকে করে করছি, নিজের রাইডিং করে করছি, এর থেকে বড় আর কিছু হতে পারে না। তো একটা অবধি আমরা অনেকটাই পৌঁছে যাব, একদম রাম মন্দিরের পাশাপাশি কোথাও একটা থাকবো বোধ হয়। কিন্তু দেখাচ্ছে অনেকটা টাইম, বলছে সাড়ে তিনটে পৌঁছাবো, জানি না কোথায় জ্যাম লেগে যাবে। তবে একটা অবধি আমরা যেখানেই থাকবো সেখানে খাবার দাবার খেয়ে নেব। এখানে অযোধ্যার বোর্ড রয়েছে ওয়ান ফোরটি ফোর কিলোমিটার। চলো সুলতানপুর প্রতাপগড়, কমসে কম অযোধ্যার বোর্ডটা দেখতে পেয়েছি, এটাই অনেক। আজকের দিনের প্রথম টোল প্লাজা। এই রোডটা অবশ্য সেভ আছে, কারণ গ্রাম্য হাইওয়ে বলতে পারো, গ্রামের ভিতর দিয়ে হাইওয়েটা গেছে। তো গাড়িগুলো বেশি স্পিডে চালাতে পারছে না ফোর হুইলারওয়ালা, কারণ মানুষজন রয়েছে, মার্কেট রয়েছে, যার কারণে গাড়িটা বেশি স্পিডে চালানো যাচ্ছে না। তো আমাদের জন্য সেভ আছে। তো গাইজ, বাড়ি থেকে বেরিয়ে আমাদের আটশো তিরিশ কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে। আর এর ভিতর আমি খেয়ালও করিনি যে আমার আটশো কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে। আমরা এইট আমি আটোয়া সেঞ্চুরিও মেরে দিয়েছি, সেটা আমি খেয়ালই করিনি। চলো কোনো ব্যাপার না, আটশো তিরিশ কমপ্লিট। আর অযোধ্যা তাক যেতে যেতে নয়শো কমপ্লিট হয়ে যাবে। আর তারপর থেকে শুরু হবে যে আমাদের রিটার্ন আসা। অযোধ্যা আমাদের সব থেকে লম্বা হবে, লম্বা স্টেপটা হবে, তারপরে আমরা রিটার্ন আসবো। অযোধ্যার ওই দিকে আর আমরা যাব না।
হ্যাঁ, সার্ভিসিং করেছিলাম যখন, তো এক হাজার কিলোমিটার বাকি ছিল, তার কারণে অয়েলটা চেঞ্জ করিনি, ওরা বললো রাস্তাতে করে নিও। তো এখানে ক্যাস্ট্রলের একটা শপ দেখলাম, এখান থেকে অয়েলটা নিয়ে যে কোনো মিস্ত্রি দিয়ে ভরিয়ে নেব। এই দেখি বাজাজের কোনটা আছে, অরিজিনাল না ইয়ে বাজাজ কা ইয়ে? দাঁড়া তো কিউআর কোডটা দেখে নি, আর কোডই নেই। না না আর হবে না, আর চার হাজার চালাবো তারপরে। এই তো ক্যাস্ট্রলের ওয়েবসাইট চলে আইছে।
দেখা যাচ্ছে একটা ঘাট রয়েছে, কোনো একটা ভালো মন্দির আছে বোধহয় এখানে। ইউপিতে ধর্মকর্ম বেশি। এখন একটা আলাদাই কনফিডেন্স পাচ্ছি। এত সময় একটু ভয় করছিল, চার হাজার কিলোমিটার কমপ্লিট হয়ে গেল হয়ে গেল করে। তো যাই হোক, বেশি একটা টাইম পাসও হয়নি, বেশির বেশি দশ থেকে পনেরো মিনিট লেগেছে অয়েলটা কিনে ফিল করতে, কারণ আমরা এক জায়গা থেকে কিনেছি আর অন্য একটা জায়গায় গিয়ে আমরা ওটাকে ফিল করেছি। তো ঠিক আছে, চলো অয়েলটা হয়ে গেছে, আর কোনো টেনশন নেই। এখন সোজা যাব অযোধ্যা।
টারজানকে লাগিয়ে দিয়েছি, এখন অয়েল চেঞ্জ হবে।
নতুন অয়েলটা ফিল করা হচ্ছে এখন।
তো যখন আমি অয়েলটা ফিল করেছি তখন আমার কিলোমিটার ছিল আট হাজার তিনশো পনেরো কিলোমিটার, আর চার হাজার কিলোমিটার আমাকে চালাতে হবে। গাড়িকে চারশো সাতকে দোতলা বানিয়ে নিয়েছে, বেশি বেশি করে লোক বোঝাই করবে বলে। উপরের যে পজিশনটা এটা যদি ভেঙে যায় তো নিচেরগুলো তো একদম পেশা হয়ে যাবে। इसने इसको ठोका। ये गाड़ी अभी हमारे सामने आया ना थोड़ी देर पहले, साला गजब ठोका बे। আরে কোথায় নেক্সান লেখা? ওটা নেক্সা, নেক্সা, এটা হচ্ছে ওদের একটা প্রিমিয়াম ব্র্যান্ড। ও হো হো হো, তিন তিন গাড়ি ঠুক গে। নিয়ে বেরিয়েছি, এরকম ধরনের অ্যাক্সিডেন্ট কেস সামনে পড়লে মুড অফ হওয়াটা স্বাভাবিক। চলো কোনো ব্যাপার না, ফ্রেশ মুড তৈরি করতে হবে সামনে গিয়ে। এখন অযোধ্যায় যে আজকে হোটেল নেব, হোটেল বুকিংটা করিনি, চলো ওখানে গিয়েই করবো। হ্যাঁ, হোটেলে যাব, ফ্রেশ হব, ব্যাগপত্র সব মাল জিনিসগুলো রেখে দেবো, তারপর যাব রাম মন্দিরে। তো চলো এখান থেকে এখনও অনেকটা বাকি, ধীরে ধীরে যেতে থাকি। অযোধ্যা যাওয়ার পথে আর একটা নদী পড়লো, ব্রিজটাও যাও মোটামুটি ভালোই বড়। আমরা অযোধ্যা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রয়েছি, আর আমাদের নয়শো তেরো কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে। সব থেকে বড় কথা নাইন হান্ড্রেড আমরা মেরে দিয়েছি, নাইন্থ সেঞ্চুরি মেরেছি আমরা। আরও একশো হয়ে যাবে যাওয়া আসা করে, তো এদিক ওদিক দিয়ে একশো কিলোমিটার আরও হয়ে যাবে। তো টোটাল মিলিয়ে এক হাজার কিলোমিটারের রাইড হচ্ছে, আর রাউন্ড রাইড হচ্ছে। আমরা এরপরে যখন রিটার্ন যাব তো সেটাও এক হাজার কিলোমিটার, মানে আমার সব থেকে বড় রাইড এটাই হবে বাইকে দুই হাজার কিলোমিটার। কলকাতায় গেছিলাম তো আমি সাড়ে চোদ্দোশো কিলোমিটার রাইড করে গেছিলাম, কিন্তু আসার সময় গাড়িটা আমি ট্রেনে করে নিয়ে এসেছি। আর এইবার গাড়িটা আমি চালিয়ে নিয়ে যাব, সব কিছু যদি সেই থাকে। কেন ইউপি পুলিশ এক এক জায়গায় ব্যারিকেড লাগিয়ে রাস্তা বন্ধ করে রেখেছে, ট্রাফিক পাস মানে ট্রাফিকটা ওরাই বাঁধিয়ে রেখেছে, কেন সেটা বলতে পারবো না, কিন্তু সব জায়গাতে ইউপি পুলিশ ট্রাফিক করে রেখেছে নিজে নিজে। সামনে ব্যারিকেড ঢেলে রেখেছে, বড় গাড়িগুলোকে পাস হতে দিচ্ছে না। আমাদের কাছে বাইক রয়েছে তো আমরা পাস হয়ে গেছি বাইক নিয়ে, কোনো ব্যাপার না, কিন্তু বড় গাড়িগুলো কেউ পাস হতে পারছে না, যার জন্য লম্বা লম্বা ট্রাফিক লাগছে। এটা গভর্নমেন্ট থেকেই পারমিশন ওদের, আর হয়তোবা দেখানো হচ্ছে যে কতটা ভিড় আছে। তখন থেকে রাম মন্দিরের উদ্ঘাটন হয়েছে তখন থেকে আসবো আসবো করে আর আসা হচ্ছিল না, কিন্তু এবার সবগুলো একসঙ্গে হয়ে যাচ্ছে ফাইনালি। একটা আজব ব্যাপার, এই শহরের কেউ আমাকে চেনে না, আর না আমি এই শহরের কাউকে চিনি। আজকের রাতটা আমি এখানে কাটাবো, আর হয়তোবা রাত দশটা এগারোটা পর্যন্ত আমি এই শহরটাই ঘুরবো।
তো মেন রোডটায় প্রচুর পরিমাণে জ্যাম রয়েছে, যার জন্য আমরা গ্রামের ভিতর দিয়ে ঢুকিয়েছি গাড়ি। এনি যেসব ঘর বাড়ি হয়ে গেছে এই দিক দিয়ে নতুন নতুন প্লট পড়েছে, হয়তোবা এখনও ঘর বাড়ির কাজ চলছে, এদিকটা দিয়ে ঢুকিয়েছি, তো এদিকে কোনো জ্যাম পাবো না। অবশ্য একটু সমস্যা হবে, কাঁচা রোড, সামনে গিয়ে হয়তো ভালো রোড পেয়েও যেতে পারি। সোজা যেখানে ট্রাফিকটা খতম হচ্ছে সেইখানে আমাদেরকে উঠাবে। হ্যাঁ, রোড পেয়ে ট্রাফিক থেকে বাঁচার জন্য এই রোডটাই ঢুকেছিলাম, আর এখানেই ট্রাফিক বেঁধে গেছে। तो वहां तक तो जाओ, वो गाड़ी तक तो जाओ, तो गाड़ी तक तो जाओ। क्या आपको ये रास्ता पे डालना ही नहीं था ये गाड़ी, ये रास्ते के लिए क्या ये गाड़ी? क्या गूगल को आपको इधर उधर डालना, आपको हाईवे से ही जाना था, आपको डालना ही नहीं था ये रास्ते पे। অযোধ্যা ধাম এখান থেকে মাত্র আড়াই কিলোমিটার দূর। এখানে একটা শ্রীরামের স্ট্যাচু দেখলাম, গজব করেছে। অবশ্য আমার ক্যামেরাটা অফ ছিল, যার জন্য ফুটেজটা নিতে পারিনি। গাইজ গেটটা দেখো, গজব লুক দিয়েছে গেট। ও হো হো হো, এটার ভিতরেই রাম মন্দির রয়েছে কিনা সেটা অবশ্য আমি জানি না। আহ আরামসে বেরোয় যাও, যে শান্তি সে ঘুমাও।
তো গাইজ এখন আমরা হোটেল রুম থেকে বেরোলাম আর একটু রাম মন্দিরে যাচ্ছি দর্শন করতে। রাত বেজে গেছে এখন সাড়ে আটটা বাজে, আর দশটা থেকে এগারোটা অবধি ঘুরবো, তারপর এসে শুয়ে পড়বো। আর সকালবেলা আমরা একটু জলদি বেরোবো, হয়তো বা সাতটার ভিতর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর দুশো কিলোমিটার পড়বে এখান থেকে বেনারস, তো মিনিমাম পাঁচ ঘন্টা তো লাগবেই রাস্তায়। তো গাইজ এই যে আমাদের সঙ্গে পুরোহিত আছে, ঠিক আছে, একজন, আমরা মন্দিরে যাচ্ছি পুরোহিত নিয়ে, কারোর বিয়ে থাবা থাকলে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা ভিড় দেখো,
শ্রীরাম ক্যাফে, এই জায়গাটা আমাকে নিতে হবে, মনে রাখো, শ্রীরাম ক্যাফে, ঠিক আছে?
টার্নিং, এখান থেকে টার্নিং নিতে হবে।
টার্নিং নিতে হবে।
আমরা যদি রাস্তা ভুলে যাই, যার জন্য এখানে আমরা মার্কিং করে গেলাম শ্রীরাম ক্যাফে ক্যাফে। আর শুধু ভিড়টা দেখো, এখন তো মন্দির পর্যন্ত পৌঁছানোই মুশকিল হয়ে যাবে। জানি না মন্দির অবধি পৌঁছাতে কত সময় লাগবে, ভিড় মারাত্মক পরিমাণে ভিড়, পা রাখা যাচ্ছে না এদিকে। আচ্ছা, এটা যেটা দেখতে পাচ্ছ এটা হনুমানগড়ি, এখানে হনুমান মন্দির রয়েছে। আর আমরা যে সোজা যাচ্ছি যেটা, এটা হচ্ছে আর রাম মন্দিরের দিকে যাচ্ছি। অনেকটা সময় ধরে চলতেই যাচ্ছি চলতেই যাচ্ছি, কিন্তু না তো রাস্তা শেষ হচ্ছে আর না তো দেখা যাচ্ছে যে আমাদের কোন অবধি চলতে হবে। এখন সামনের দিকে হাঁটছি, কিন্তু আমরা নিজেরাই জানি না যে আমরা যেদিকটায় যাচ্ছি মন্দিরটা কি এইদিকে।
চলো ঠিক আছে, আহ ঠিক আছে, আমরা যেদিকটায় যাচ্ছি ওইদিকেই মন্দির রয়েছে। মন্দিরের প্রায় প্রায় সামনে এসে আবার ফিরে যাচ্ছি, কারণ আমরা উল্টো সাইড দিয়ে যাচ্ছিলাম, এই সাইডটা দিয়ে ঢুকতে দেবে না।
না চলে এবার, একে চলে একে চলে এবার।
তো গাইজ এখন আমরা একটা আনলিগাল কাজ এখান থেকে করে ফেললাম। আর এই যে ব্র্যাকেটটা দেখছো, এটা
উপায় নেই দাদা, আর লেগেল না, উপায় নেই। এক কিলোমিটার হেঁটেছি কিন্তু উল্টো হেঁটেছি, এখন কি করবো?
এই ব্র্যাকেটটা আমরা উপর থেকে ক্রস করে আসলাম, যার জন্য এখানে বিএসএফ দাঁড়ানো রয়েছে। এই কাজটা যেন কেউ না করতে পারে, তাও আমরা করলাম। এখন মিনিমাম এক থেকে দেড় কিলোমিটার পিছনে যেতে হবে, তারপর আবার আসতে হবে মন্দিরের দিকে। তো আমরা খুবই টায়ার্ড আছি এখন, দিন ভরে বাইক চালিয়েছি, আর এখন এতটা হাঁটা সম্ভব হতো না, যার জন্য এই কাজটা করতে হলো। আমরা ব্যারিকেডটা ক্রস করলাম আনলিগাল ভাবে, আর আমাদের ইন্সপিরেশন ছিল একটা মহিলা। তো একটা মহিলা আগে ক্রস করেছে, তারপরে আমরা তিনজন কেমন পুরুষ আমরা ক্রস করেছি। যাই হোক, ছেলেটা অনেক কষ্টে মষ্টে পাস করেছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ, তখন ওই লাইনটাই ছিলাম, তো ওই লাইনটায় ভিড় বেশি ছিল, আর যখন এই লাইনটায় আসলাম তো এই লাইনটা ভিড় বেড়ে গেছে। আমাদের সঙ্গে সঙ্গেই ভিড় বাড়ছে, জানি না কেন। মার যাও। আচ্ছা, এইটাই বোধহয় মন্দিরের গেট হবে, পাবলিক এইদিকে যাচ্ছে আর আমরাও ঢুকে পড়েছি। আমাদের কোনো আইডিয়া নেই, আমি প্রথমবার এলাম এখানে। তো ভিড়টা এখানে এসে প্রচন্ড বেড়ে গেছে, সামনে দেখো শুধু। আচ্ছা, এখানেই গেটে একটা বোর্ড লাগিয়ে দিয়েছে, জুতা চপ্পল এখানে উতারা মানে খোলা যাবে না, সামনে যে খুলতে হবে, প্লাস এখান দিয়ে বেরোনো যাবে না, শুধু ঢুকতে পারবে। তো প্রতিটা মানুষ এখানে চিপকে গেছে একজন আরেকজনের সঙ্গে। তো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো যেদিকে তাকাবে শুধু মানুষ দেখতে পাবে, আর কানে ভেসে আসবে শুধু জয় শ্রীরামের একটা ধ্বনি। দেড় থেকে দুই কিলোমিটার রাস্তা হেঁটে এসেছি, কিন্তু মিনিমাম বিশ থেকে বাইশ মিনিট ধরে হাঁটছি আমরা। তো কতটা স্পিডে হাঁটছি সেটা ভেবে দেখো একবার। তবে আমরা যে লাইনটায় আছি এই লাইনটা স্পিডে চলছে, আর আমাদের পাশের লাইনটা দাঁড়িয়ে রয়েছে। এক একটা করে লাইন ছাড়ছে বোধহয়, আমাদেরটা তো ছেড়ে দিয়েছে অনেকটা আগে, চলেও এসেছি আমরা। এই জায়গাটা দিয়ে যদি একটু সময় চলতে থাকো তো মুখ দিয়ে আপনি আর বেরিয়ে যাবে জয় শ্রীরাম। এদিক দিয়ে সবাই কার্ড নিচ্ছে, আমরা বোধহয় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর এখানে হয়তোবা মোবাইলটা জমা নিয়ে নিতে পারে। এখান দিয়ে মন্দিরে এন্ট্রি করতে হবে। আচ্ছা, মন্দিরটা দেখা গেছে। এখন আমরা রাইট সাইডে একটা লাইন লেগেছে, যেটা দেখে গায়ের কাটা শিউরে উঠছে। মিনিমাম তিন থেকে চার ঘন্টা লাগবে মন্দিরের ভিতরে এন্ট্রি করতে। কিন্তু এই যে পাশে যে রুমগুলো দেখতে পাচ্ছ, এখানে লকার রয়েছে, আর এখানে আমাদের জুতো চপ্পল মোবাইল কিছু রেখে যেতে হবে, মানি ব্যাগ পর্যন্ত।
তো জুতে চপ্পল এখন রাখছি আমরা। ये फिर तो जाएगा नहीं ना पूरा, रख दो ना तीनों एक साथ। জুতো চপ্পল গুলো আমরা রেখে দিয়েছি একটা ট্রেতে। আর এখন আমাদের ভিতরে ঢুকতে যে কতটা সময় লাগবে সেটা বলতে পারছি না। এটা মন্দিরের একটা গেট, আর এদিকটা দিয়ে এখনো কাজ চলছে। তো এখনকার সিচুয়েশনটা দেখতে পাচ্ছ, এখন আমরা মন্দিরের ভিতরে এন্ট্রি করছি, সামনে জ্যাম লেগে রয়েছে, একটা করে গেট ছাড়ছে আর আমরা এন্ট্রি করছি। আর এখানে বাহার বাইরে থেকে কমসে কম দেখতে পেয়ে গেছি মেন মন্দিরটা, আর এটাই ফাইনালি মেন মন্দির। এতক্ষণ অনেক ডাউট হয়েছে, কিন্তু এবার আর কোনো ডাউট নেই। মেন মন্দিরটা সামনে, আর মন্দিরের চূড়োর কাজটা এখনো কমপ্লিট হয়নি, সেটা দিন রাত দুটো টাইমই চালু রয়েছে, এখনো কাজ চালু রয়েছে। এবার ব্যাক সাইডটা দেখো, আমরা এই ভিড়টা ই করে করে এই অবধি আসলাম ব্যাস। চলো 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 চলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শুধু মন্দিরটার সৌন্দর্য দেখো। জয় শ্রীরাম। মন্দিরে চলে এসেছি বললে ভুল হবে, এটা জিতে জি স্বর্গে চলে আসার মতন বলতে। গাইজ আমরা দর্শন করে এইমাত্র বেরোচ্ছি, আর এখন বেরোতে কতটা সময় লাগবে কি জানি, বেশি একটা সময় তো লাগার কথা না বেরোতে।
তো গাইজ এখন আমরা রাম মন্দির টন্দির ঘুরে টুরে বাড়ি চলে এসেছি খাবার দাবার খেয়ে। আর শরীরে এনার্জি নেই, যার কারণে বেশি আর কোনো ব্লগ ব্লগ করিনি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট।